প্রধানমন্ত্রী আজকে চোপড়ার ইস্যুটাকে রাজনৈতিকভাবে তিনি ব্যবহার করলেন দাঁড়িয়ে আজকে সংসদে এবং বিরোধীদের বিরুদ্ধে রীতিমতো তোপ দাগলেন।
এর উত্তর তো সিপিআইএম কে দিতে হবে, এর উত্তর পশ্চিমবঙ্গে অধীর রঞ্জন চৌধুরীকে দিতে হবে। কারণ আমি কালকেও আমার বক্তব্যে দাবি তুলেছি যে এটাই যে কেন মল্লিকার্জুন খার্গে একটি শব্দ উচ্চারণ করছেন না যে পঞ্চায়েতে 10 জন কংগ্রেস কর্মী খুন হয়েছে। অধীর চৌধুরী নিজে মিউনিসিপ্যালিটি নির্বাচনে আক্রান্ত হয়েছিলেন। আজকে চোপড়ার এত বড় ঘটনার পরেও আজকে কংগ্রেস শুধুমাত্র তৃণমূলের ওই ঔদ্ধত্যের কাছে আত্মসমর্পণ করছে।
মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে মামলা করেছেন রাজ্যপাল, মানহানির মামলা করেছেন, একেবারে মুখ্যমন্ত্রী রাজ্যপাল এবার আদালত পর্যন্ত পৌঁছে গেল।
দেখুন, এই বিতর্কে আমরা অংশগ্রহণ করতে চাইছি না। আমি রাজভবনের প্রতিনিধি নই আর রাজ্যপালের মুখপাত্রও নই, কিন্তু একটা রাজ্য কোন পর্যায়ে পৌঁছলে তার সাংবিধানিক পরিকাঠামো যদি ভেঙে না পড়ে তাহলে এই অবস্থা তৈরি হতে পারে না। আমরা দীর্ঘদিন ধরে বলে এসেছি, পশ্চিমবঙ্গে total breakdown of constitutional machinery বলতে যা বোঝায় সেটা সম্পূর্ণ হয়েছে। প্রশাসনিক প্রধান এবং সাংবিধানিক প্রধানের সংঘাত যদি এই জায়গায় পৌঁছে যায়, সেই রাজ্যটা আর কি কোনো সুস্থতার পরিচয় নিয়ে ভারতবর্ষের অন্য প্রান্তের মানুষের সামনে দাঁড়াতে পারে?
চোপড়ার ঘটনা নিয়ে যখন গোটা দেশ উত্তাল, যখন সংসদে প্রধানমন্ত্রী তুলছেন, তখন খাস কলকাতায় আরেকবার একটা গণপিটুনির ঘটনা ঘটল। খিদিরপুরে ভিন রাজ্যের এক যুবককে বেধড়ক মারধরের অভিযোগ উঠেছে।
দেখুন, নিয়ন্ত্রণহীন সমাজ তৈরি হয়ে গেছে। দুষ্কৃতী, অসুস্থ মনস্ক মানুষরা, তারা সবাই এখন তৃণমূল কংগ্রেসের। কার্যত এই প্রশাসনের উপরে কারোর কোনো ভয়ও নেই, কোনো ভক্তিও নেই। তারা মনে করছে যা কিছু হতে পারে এবং চূড়ান্ত হতাশা, কোনো কোনো জায়গায় সামাজিক নিরাপত্তাহীনতার অভাব মানুষকে আরো হিংস্র করে তুলছে। মানুষ মনে করছে তারাই শাসনকর্তা, এখানে কোনো সরকারও নেই, এখানে কোনো প্রশাসনও নেই।
দাদা, আজকে প্রধানমন্ত্রী মণিপুরের ঘটনা নিয়ে বিবৃতি দিয়েছেন। তিনি বলেছেন 500-র উপরে লোক গ্রেপ্তার হয়েছে, 11,000 এফআইআর হয়েছে, কিন্তু বিরোধীরা আরো ক্লিয়ার বিবৃতি চাইছেন যে ভবিষ্যতে মণিপুরের কি হবে বা প্রধানমন্ত্রী কেন যাননি।
সেটা শোনার জন্য তো বিরোধীদের রাজ্যসভায় উপস্থিত থাকা উচিত ছিল। বিরোধীদের কার্যত কোনো প্রশ্ন নেই, সত্যটা শোনার মতো সাহস তাদের নেই, সেই জন্যই তারা সরে গেছে। তারা তো পালিয়ে গেলেন কার্যত সংসদ থেকে।
প্রধানমন্ত্রীর বক্তৃতা শেষ হওয়া পর্যন্ত অপেক্ষা করলেন না। প্রধানমন্ত্রীর বক্তৃতা করছেন, তিনি তাদের প্রশ্নেরই উত্তর দিচ্ছেন। সংসদীয় রীতিনীতির মধ্যেই সমস্ত ব্যবস্থা চলে। আর অতীতেও উত্তর পূর্ব ভারত বিভিন্ন সময় অশান্ত হয়েছে। এই স্পর্শকাতর বিষয় নিয়ে অতীতে কোনোদিন কংগ্রেসেরই সরকার, তখন যারা বিরোধী ছিল তাদের মধ্যে এই সম্পর্ক তৈরি হয়নি। আসলে নন ইস্যুকে ইস্যু বানানোর চেষ্টা করছে। নিঃসন্দেহে মণিপুরের সমস্যা অত্যন্ত বেদনাদায়ক এবং চিন্তাজনক বিষয়। তো সেখানে সরকার আগের থেকে পরিস্থিতি অনেকটা নিয়ন্ত্রণে এসেছে, সেখানে স্কুল খুলেছে, ছাত্ররা পরীক্ষা দিয়েছেন, সব কথাই প্রধানমন্ত্রী বলেছেন। কিন্তু আরও অনেক কিছু করতে হবে এবং সরকার ওখানে সমস্যা সমাধানে বদ্ধপরিকর।
ঘটনা ঘটেছে, 121 জনের বেশি মারা গিয়েছেন, অনেকে জখম হয়েছেন। সুপ্রিম কোর্টে একজন জনস্বার্থ মামলা করে বলা হচ্ছে যে এই ধরনের সভা সমাবেশ, ধর্মীয় এই ধরনের আচার বিধি করতে গেলে একটা গাইডলাইন তৈরি করে দেওয়া উচিত সুপ্রিম কোর্টের।
দেখুন, আদালতের কাছে যিনি মামলা করেছেন এবং সুপ্রিম কোর্ট যেহেতু প্রত্যেক মানুষের মৌলিক অধিকার সম্পর্কে সচেতন, তো আদালতের উপরেই ছেড়ে দেওয়া এখন ভালো। কারণ এগুলো এক ধরনের তো সামাজিক অসুখ। এই ধরনের উন্মাদনা তৈরি করা, এই ধরনের ধর্মীয় সমাবেশে প্রণাম করার জন্য কাউকে আহ্বান করা, এগুলোকে কোনো সুস্থ সমাজ গ্রহণ করবে না। এর থেকে মর্মান্তিক হৃদয় বিদারক ঘটনা কি হতে পারে? কিন্তু নিন্দা জানানোর কোনো ভাষা নেই। সরকারের জন্য যা ব্যবস্থা নেবে নেবে, কিন্তু সুপ্রিম কোর্টের কাছে যিনি গেছেন, আমার মনে হয় সুপ্রিম কোর্ট এই বিষয়ে একটা নির্দিষ্ট নিয়ম তৈরি করে দেবে। নাহলে অনেক সময় সরকারি গৃহীত সিদ্ধান্ত রাজনৈতিক কারণে, বিভাজনের রাজনৈতিক কারণে বিবৃতি, পাল্টা বিবৃতি, প্রতিক্রিয়া, পাল্টা প্রতিক্রিয়া, নিন্দা, এটা চলে। কিন্তু সুপ্রিম কোর্ট যদি এই বিষয়ে একটা নির্দিষ্ট গাইডলাইন দেয়, তাহলে আমার মনে হয় সেটা মঙ্গলজনক হবে।
শুভেন্দু অধিকারীর রাজভবনের সামনে ধর্নায় বসা নিয়ে আমরা দেখেছি রাজনৈতিক একটা চাপানুতর অনেকদিন ধরেই চলছিল। আজকে বিচারপতি অমৃতা সিনহা নির্দেশ দিয়েছেন যে 14ই জুলাই সকাল 10টা থেকে 4 ঘন্টার জন্য বসতে পারবেন উনি এবং 300 জন সর্বাধিক কর্মী সমর্থক যারা থাকবেন ধর্নায় বসতে পারবেন এবং কোনো রকম অস্ত্রশস্ত্র থাকবে না, উস্কানিমূলক মন্তব্য থাকবে না। শেষমেশ আদালতে গিয়ে আপনারা বসতে পারছেন ধর্নায়।
তো এটাই হচ্ছে পশ্চিমবঙ্গের গণতান্ত্রিক পরিস্থিতি। বিরোধী দলনেতা, সংসদীয় গণতন্ত্রের যে স্থান মুখ্যমন্ত্রীর পরেই, তাকে কোনো ধর্ণা করতে গেলেও আজ কোর্টের দ্বারস্থ হতে হয়। আমি দীর্ঘদিন ধরে বলে আসছি যে পশ্চিমবঙ্গে জুডিশিয়াল অ্যাক্টিভিজম শুরু হয়ে গেছে। কোনো সুস্থ গণতান্ত্রিক ব্যবস্থায় এটা সুখকর পরিস্থিতি নয়, এটা কাম্য নয়। আদালতের এই সিদ্ধান্তকে স্বাগত জানাচ্ছি।
এবার লোকসভা নির্বাচনে আশানুরূপ ফল হয়নি আপনাদেরও। সিপিএম কলকাতা জেলায় একটা পর্যালোচনা রিপোর্ট তৈরি করেছে। সেই পর্যালোচনা রিপোর্টে বলছে যে লক্ষ্মীর ভান্ডার দিয়ে ভোট পাওয়ার চেষ্টা করেছে তৃণমূল কংগ্রেস।
তো সিপিএম কি নিয়ে চিন্তাভাবনা করবে সেটা নিয়ে বিজেপির খুব একটা উৎসাহ নেই, মানুষেরও খুব একটা আছে বলে আমার মনে হয় না। নিঃসন্দেহে সিপিএম এর একটা রাজনৈতিক অতীত আছে। সিপিএম গৃহীত, পরীক্ষিত এবং পরিত্যক্ত। এই মুহূর্তে পশ্চিমবঙ্গের রাজনীতির এক নির্দিষ্ট বাইনারি আছে, বিজেপি এবং তৃণমূলের মধ্যে সেটা সীমাবদ্ধ। তৃণমূলকে সরাতে পারবে বিজেপি, আজ হয়তো পারেনি, কাল পারবে। মানুষ আমাদের দিকেই তাকিয়ে আছে।
দাদা, চতুর্দিকে যখন গণপিটুনি হচ্ছে তখন রাজ্যের একটা গণপিটুনি বিরোধী আইন ছিল, মব লিঞ্চিং প্রোটেকশন অ্যাক্ট। সেই আইন 5 বছর আটকে রয়েছে শুধুমাত্র রাজ্য এবং রাজ্য সরকারের বিবাদের কারণে।
দেখুন, পশ্চিমবঙ্গে যে সরকারটা চলেছে তারা মনে করে তারা একটা স্বাধীন রাষ্ট্রের সরকার, তারা স্বাধীন। ভারতীয় সংবিধানের প্রতি, যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থার প্রতি, সাংবিধানিক প্রধানের প্রতি, দেশের প্রধানমন্ত্রীর প্রতি এবং সর্বোপরি ভারতীয় রাজনীতির বহুত্ববাদের প্রতি তাদের কোনো আস্থা নেই। সেই জন্যই এ ধরনের বিল আটকে থাকছে, আর এই কারণে মানুষ আজকে একটা বিপরীত পরিস্থিতির শিকার হয়ে যাচ্ছে।
চোপড়ার পর আবার একই রকম একটা ঘটনা ঘটেছে। বিজেপি করার অপরাধে এক মহিলা বিজেপি কর্মীকে বিবস্ত্র করে মারধর করা হয়েছে এবং ধারালো অস্ত্র দিয়ে মেরে মাথা ফাটিয়ে দেওয়ার অভিযোগ উঠেছে তৃণমূলের বিরুদ্ধে।
সর্বত্র চলছে তো, যেগুলো সামনে আসছে অনেক মহিলার লজ্জার কারণে তারা এসে বলতে পারছেন না, রিপোর্ট করতে পারছেন না। সর্বত্র আমাদের কর্মীদের উপরে অত্যাচার চলেছে, কিন্তু এভাবে বিজেপিকে শেষ করা যাবে না। 27 দিনে 56 জনকে খুন করেছিলেন আর 23টা গণধর্ষণের পরেও 2024-এ তো বিজেপি লড়াই দিল। আমি আবার বলছি, এই সরকারটা 26 পর্যন্ত থাকবে না। 26-এর আগেই পশ্চিমবঙ্গের মানুষ নতুন সরকার পাবে।
দিকে দিকে।